তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমার পিছনে ক্রিকেট খেলছে। তো এদের জন্য একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি আমি। তো এরা যে এক বলে স্টাম্প আউট করতে পারবে তাদের জন্য একটা সীমিত সীমিত টাকা দিয়ে তাদের একটা পুরস্কার দেওয়া হবে। ঠিক আছে, তো আমি এখন তাদের কাছে নাম জিজ্ঞেস করবো তাদের নাম কি। তো আমি প্রথমে এর কাছে যাবো। এ তোমার নাম কি?
হানিফ।
আগে আগে পরে কিছু নাই? হুম, এর আগে পরে কিছু নাই।
হুম।
তোমার নাম?
নাহিদ।
তোমার আগে পরে কিছু নাই? এর আগে পরে কিছু নাই। তোমার নাম?
শ্রাবণ আহমেদ।
শ্রাবণ আহমেদ।
আহমেদ।
তোমার নাম?
আমির হামজা।
আমির হামজা, মাওলানা একটা। তোমার নাম?
আবু সাইম।
আবু সাইম, মানে আর সভাপতি। তোমার নাম?
আমার নাম জাহিদ হাসান।
রাজা। এই হচ্ছে রাজার কথা, রাজা না। তো এর নাম টাম জিজ্ঞেস করা হলো। এখন এর আগে আমরা লাইন করবো। প্রথমে যে বল মারবে সে চলে আসো, সবাই লাইন করো। আচ্ছা, সবাই লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। দর্শক ছেলেপিলা অনেক খুশি যে গিফট পাবে, এক বল এক বল স্টাম্পে মারতে হবে সেটা, এই জন্য তারা গিফট পাবে, এই জন্য খুব খুশি। তো যে প্রথমে বল মারবা, প্রথমে বল মারছে কে? প্রথমে বল মারছে আমির হামজা। হুম হুম, যাও, থামো, তোমরা লাইনে খাড়াও, লাইনে খাড়াও। তো স্টাম্পটা দেখাও, স্টাম্পটা দেখাও। ওইটা হচ্ছে স্টাম্প। যে মারতে পারবে সে আমাদের কাছে সীমিত একটা গিফট পেয়ে যাবে। তো থামো, রেডি, চালাও। লাগেনি, তুমি পাবে না, চলে যাও। আমাকে ক্যামেরাম্যানকে মেরে দিল। এই একে একে আলাদা খারাপ, ওই তুমি এই যাও, কেউ আসবে না। যে প্রথম মারবি একজনে বল কুড়াবে। এক হুম, তার বল ঘুরে চলে এসে, ওই একজন যাও, একজন একজন। হুম, ওই দিকে। হুম, একজন গেল, একজন করে বল করে দিবে, যে বল মারবে। মারছে সাইদ, লাগলো না, আরো লাগলো না। যাও হেঁটে যাও, ওখানে চলে যাও। তারা যদি স্টামে কেউ না মারতে পারে, আরেকবার তাদের জন্য চান্স আছে। দেখা যাক এ কি করছে। না, আরো চলে গেছে মিস। এবার এবার যাচ্ছে নাহিদ। ও তার লেগে গেছিল কিন্তু এ হলো না, একটুকুর জন্য হলো না গাইস, বুঝতেই পারছেন। যাও এবার হানিফ মরল, হানিফ চালাচ্ছে, এ লেগে গেছে রে। ও তোমার কপাল ভালো, তুমি পারবে পারবে। আবার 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 যাও, আবার যাও, আবার যাও।
এক কথায় এখানে যেটি আছে পাঁচজন পাবে গিফটটা, মানে যে মারতে পারবে পাঁচজন। লাও, পাঁচজন ভিতরে সবাই মারতে পারলে তো হয়ে গেছে। চালাও। ও লাগলো না, তুমি বাদ পড়ে গেছো। এখন তোমাদের একবার করে চান্স দেওয়া হয়েছে, এখন তোমরা বাদ পড়ে, যে মারতে না পারবে সে বাদ হয়ে যাবে। আব্দুল্লাহ এরও হলো না, তুমি বাদ যাও। এই একজন করে ঘোরা বল,
আমি আমি
তোমরা গোলমাল করিও না, হরো। তোমারও লাগলো না নাহিদ। তো আরেকজন কে যাচ্ছে, এরা বল মিস করে দিচ্ছে। তো দেখা যাক আগে কি হয় এদের, এদের ভাগ্যে এই গিফটটা আছে কি নাই এটা দেখা যাচ্ছে। ও তোমার কপালে হলো না, তিনটা বল চলে গেছে, তারপরে তুমি পারলা না। তো যা হোক, তারা অনেক চেষ্টা করছে গাইস, তারা অনেক চেষ্টা করছে, তারপরে পাচ্ছে না, বুঝতে পারছেন। এ লেগেছে, এ পেয়ে যাচ্ছে সীমিত আমাদের গিফট। তুমি এই তাকাও এদিকে, ইসলাম না বলে হয়েছে না, ইসলাম লাগলে। এ তুমি এদিকে এদিকে, এই যে গেঞ্জি, এদিকে এদিকে। দর্শক সে কিন্তু পেরেছে, তুমি কিভাবে পারলা এটা বলো। হ্যাঁ ভালো হয়েছে। তো তুমি এখন এখানে সাইডে খাড়াও, তোমার জন্য গিফট আসছে, যাও। তো আরেকজন চালাও। দর্শক আমার কানে করে দেয় মার, চলো এবার হানিফ মরল। এই দে ওকে দে, মারো মারো মারো। ও মিস্টার, এ দর্শক দেখো ওকে, দর্শক লোক দেখাও, লোক দেখাও, লোক দেখাও, দুই করে দাও। দর্শক দেখতে পাচ্ছেন তিন লোক দেখায় ছ ছ ঘন্টা, বুঝতে পারছেন? এ অনেক এক্সাইটেড যে মেরে দিয়েছে। এবার দেখা যাক আরেকজন মারছে, এরা লেগেছে, এরা পেয়ে যাচ্ছে। এ মোটামুটি তিনজন এক কথায় যে পারছে। দর্শক লোক দেখাও, লোক দেখাও, এরা এরা যে পারছে বুঝছেন গাইস, দেখতে পাচ্ছেন যে মানে একজনের হয়েছে তো সবারই হয়েছে, তিনজনে মেরে দিয়েছে। দর্শক এ কিন্তু আগে মেরে দিয়েছিল। তো যাই হোক, তো খেলা আমাদের এখানে শেষ। তো তাদেরকে গিফট দেওয়ার পালা। এদিকে দেখো, তো যে তিনজন উইনার হয়েছে চলে এসো, আমাদের খেলা এখানে শেষ। খারাও, লাইন হও, লাইন হও। হুম হুম আসো, তোমরা যে তিনজন পেরেছো চলে এসো। তো তাদের জন্য আসলে এদিকে এদিকে হটো, তুমি তুমি হটো, এদিকে ঘুরাও।
তো আসলে আমরা কমার সময় মানে ছোটখাটো যাই হোক খেলাধুলা তৈরি করলাম। তৈরি করার পর আমরা তাদের গিফট দিব। তারা যদি এক টাকার জিনিস পায় তাহলে তারা খুশি, বুঝতে পারছেন, তার মানে এরা খুশি কেন গিফট পাচ্ছে। তো আমরা তাদেরকে আমরা অত কিছু খরচ করতে পারিনি তাদের জন্য। নেক্সটে আরো করব। নেক্সটে আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন তাহলে আমরা আরো খরচ করব তার জন্য। তো আমরা বুঝতে পারছেন যে এক টাকার চকলেট মানে আমরা ছোটখাটো ই শরম লাগে কইতে। তো যাই হোক তাদেরকে একটা করে চকলেট দেওয়া হবে। তো আমার পকেট থেকে চকলেট খানিক বাইর করি, এখানে পাঁচখানটা চকলেট। তো মিস্টার হানিফ দুই দেখাও, এবার লোক দেখাও। হুম, অনেক উৎসাহিত।
সবাই এরকম করবে।
হুম, সাবুন। তো বুঝতে পারছেন দু ঘন্টা চকলেট খেয়ে গেছে। যে এই দু ঘন্টা চকলেট আমার এটা কোম্পানি থেকে মেরে দিচ্ছি। এ ক্যামেরাম্যান তুলবে না? না না, এ হটো ওখান থেকে, হটো, না দেবো না।